মেয়েরা জমার দিন কিভাবে জোহর নামাজ আদায় করবেন পিরিয়ড অবস্থায় আপনার মৃত ব্যক্তিকে দেখতে পারবো বিয়ের সময় কনেকে যে সোনা বা রূপা গহনা দেওয়া হয় সেটা কি মহান গণ্য হবে নামাজের দীর্ঘস্থিতার কারণে কপালে কালচে দাগ হওয়া কি ভালো লক্ষণ কোনো নারীর স্বামী মারা গেলে সে কি নাকফুল পড়তে পারবে ভুলে ফেলি এবং তা যদি পরে মনে পড়ে তারা কি মেয়েদের মুখের ঠোঁটের উপরের লোম উঠানো কি যায় আছে দুধ ভাইকে কি বিয়ে করা যাবে স্ত্রী যদি পরকিয়া করে তাহলে কি করা উচিত অনেকে বলে বাপের সম্পত্তি মেয়েরা নিলে নাকি তাদের সুখ হয় এটা কতটুকু সঠিক আমার ছোট বাচ্চাদের অনেক সময় মিথ্যা বলি এটি কি গুণ হবে তার বিলম্ব না করে চলুন আমরা প্রবেশ করি প্রশ্ন উত্তরে আলোকিত ভবনে আমি হোসেন আপনি লিখেছেন পিরিয়ড অবস্থায় আপন মৃত ব্যক্তিকে দেখতে পারবো দেখতে পাবেন কোনো অসুবিধা নাই পিরিয়ড হলে যে আপনার আপন ব্যক্তিকে দেখা যাবে না এমন কোনো কথা নেই অবকর সিদ্দিক আপনি লিখেছেন মামার শ্বশুর চাচা শ্বশুর সাথেও কি মহিলারা পর্দা করতে হবে জি মামার শ্বশুর চাচা শ্বশুর সাথেও পর্দা করতে হবে কারণ তারা আপন শ্বশুর নন সাইফুল ইসলাম লিখেছেন রুকুতে যদি ভুলে সিজদার তাজবি পড়ে ফেলি এবং তা যদি পরে মনে পড়ে তাহলে করণীয় কি তেমন কোনো করণীয় নেই খেয়াল রাখতে হবে সামনে থেকে যে সিদ্দা এবং রুকুতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজবির ভাষ্য ভিন্ন ভিন্ন ছিল বিধায় সেই বিষয়গুলো খেয়াল রেখে করবো কিন্তু কখনো উলটপালট হয়ে গেলে তাতে সালাতের কোনো ক্ষতি হবে সালাত হয়ে যাবে ইনশাল্লাহ বিদিন এরপরে আপনি রাজু আপনি লিখেছেন অনেকে বলে বাপের সম্পত্তি মেয়েরা নিলে নাকি তাদের সুখ হয় না এটা কতটুকু সঠিক এটা পুরোটাই পুরুষশাসিত সমাজে আপনার পুরুষদের বানানো ফতোয়া যে ফতোয়ার কোনো ভিত্তি কোনো হাতে কোথাও পাওয়া যায় না বরং এটা বোনদের সম্পদ আত্মসাৎ করার জন্য শয়তানের শিখিয়ে দেওয়া টোপ বাপের সম্পত্তি দিয়ে ছেলে লাভবান হতে পারবে কিন্তু মেয়ে নিলে বরকত হবে না ব্যাপারটা এরকম হয়ে গেলো যে পাওনা আপনি বললেন ভাই আপনি পাওনা টাকা নিলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন আমার কাছে থাকলে ঠিক আছে এটা একদম ভাওা বাজার কোনো ভিত্তি নাই এমনি সাগর হোসেন আপনি লিখেছেন জন্মের পর কোন যদি আজান না দেওয়া হয় তাহলে পরবর্তী বিধান কি পরবর্তীতেই আর বাচ্চার কানে আজান দেওয়ার বিষয় অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে যদি প্রায় সবগুলো এই হাদিসের সনদ নিয়ম হাদিসরা আপত্তি তুলেছেন অনেকেই দাই বলেছেন সবগুলো কি সৌদি আরবের সবাই গ্রাড মুফি বিনবাদ রহম্লা তিনি তার উল্লেখ করেছেন যদিও সবগুলো দাইফ আহ কিন্তু সবগুলোকে একত্র করলে মোটামুটি আমল যোগ্য হয় বিধায় শিশু মৃত্যুর জন্মের পর তার কানে আজান এবং একত্রের বিষয়টি মোটামুটি প্রমাণ প্রমাণিত বলা যায় কিন্তু এটা যদি না করা হয় তাহলে সেক্ষেত্রে কোনো গুণা হবে না বা পরবর্তীতে করতে হবে সেটা এরকম নয় রিয়াজ রিয়াজ আল সিদ্দিক আপনি লিখেছেন স্বামী স্ত্রী একসঙ্গে তাহা যদি আমাদের আদায় করতে পারে কিনা পারবে কোনো অসুবিধা নেই যদি জমাদের সাথে আদায় করতে চান পুরুষ সামনে স্ত্রী পিছনে দাঁড়াবেন বাকি কি পাশাপাশি দাঁড়িয়ে যার জানা তিনি আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই মোশারফ সিদ্দিক আপনি লিখেছেন নামাজ পাশক্ত আদায় করি কিন্তু খারাপ ভিডিও দেখা ছাড়তে পারি আমার করণীয় কি খারাপ ভিডিও আপনি কোথায় দেখেন সোশ্যাল মিডিয়াতে দেখেন তাহলে সেগুলো থেকে নিজেকে দূরে ফেলবে সরে ফেলবেন অ্যাপ ডিলিট করে ফেলবেন আনস্টল করে ফেলবেন এবং নেট ব্যবহার ছেড়ে দিবেন অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করা ছেড়ে দিবেন এই শক্ত এবং কঠোর পদক্ষেপগুলো নিতে হবে রোগ যখন চরম আকারে চলে যায় তখন অপারেশনে যেতে হয় এই অপারেশন যদি নিজের উপরে চালাতে পারেন ইনশাল্লাহ আপনি সংশোধনের পথে আসতে পারবেন এবং নির্জনতা সহ যেই যেই পরিস্থিতিতে এগুলো দেখার বদ অভ্যাস তৈরি হয় এবং প্রবৃত্তি জাগ্রত হয় সেই পরিবেশ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন নির্জনতা অ্যাভয়েড করবেন এলাকার সে আশ্রয় চাইবেন এবং সেই সাথে ওয়াফি লাইফ মনে রাখবেন ওয়াফি লাইফ পাবলিকেশানস থেকে একটি বই প্রকাশিত হয়েছে বাংলা অস্ট্রেলিয়ান একজন লেখকের সেই বইটি পড়লেই শাল্লাহ বিদ্যালয় এই জাতীয় এডিকশন থেকে আপনি বেঁচে থাকতে পারবেন বইটি অত্যন্ত ভালো এবং আপনার দারুণ কিছু টিপস দেওয়া হয়েছে যিনি লিখেছেন তিনি মুসলমান নন কিন্তু বইটি অসাধারণ এবং এই জন্য খুব বেশি আপনার উপযোগী তাসলিমা আমরা আপনি জানতে চেয়েছেন আমার ছোটো বাচ্চাদের অনেক সময় মিথ্যা বলি এটি গুণ হবে অবশ্যই গুণ হবে বাচ্চাদের সাথে মিথ্যা বলা যায় নয় পদের সাথে যেমন না যায় বাচ্চাদের সাথে না যায় বাচ্চাদের সাথে মিথ্যা কথা বললে তাদের সাথে আপনি প্রতারণা করলেন আবার মিথ্যা কথা বললেন এবং তারা এখান থেকে মিথ্যা শিখবে মিথ্যা তাদের কাছে স্বাভাবিক মনে হবে এজন্য এটি তাদের সঙ্গে করা যায় নয় এরপরে ফারুক আহমেদ খান আপনি লিখেছেন বিয়ের সময় কনেকে যে সোনা বা রূপা গহনা দেওয়া হয় সেটা কি মহানার গণ্য হবে এটা মহানার ভিতরে গণ্য করতে চাইলে মহানার মধ্যে গণ্য করা যাবে তবে মহানার হিসাবে দিতে হলে অবশ্যই বিয়ের সময় দিয়ে দেওয়ার সময় তাকে নিয়োগ করে দিতে হবে যেটা মহানার হিসাবে আমরা দিলাম এবং জানিয়ে দিতে হবে যদি মহানার হিসাবে তিনি গণ্য না করেন এমনি উপর ওখান হিসাবে দিয়ে থাকেন তাহলে তো সেটি চলে গেল আর মনে হিসাবে যদি দেন সেটা অবশ্যই মনে হিসাবে গণ্য করে কাটতে পারবেন এমনি আবি লিখেছেন নতুন ঘর বানালে মিলার দেওয়া কি দেওয়াটা কি শুননা না ভাই দেওয়ার কোনো আহ কর্তৃক নির্দেশনা নেই নতুন গ্রহণ বাড়িয়েছেন বিসমিল্লা বলে আল্লাহ নামনি প্রবেশ করবেন শুরু করবেন এবার বাস বন্ধু সালাতে মাধ্যমে সব অবস্থান করা শুরু করতে পারে কিন্তু মিলা দিতে হবে সেটার জন্য কোনো ভীতি নেই আপনার প্রিয়জনদেরকে ডেকে তাদেরকে খাইয়ে আপনি আল্লাহ সুক্রিয় আদায় করে আপনি ঘরে প্রবেশ করতে পারেন সেটা এখন তোই আপনার বিষয় কিন্তু আহ জন্য কোনো ফর্মেট ঠিক করে দিয়েছে শরীয়ত মিলা দিতে হবে লোকজন ডেকে মিষ্টি বিতরণ করতে হবে এরকম কোনো কথা নেই এরকম কোনো সিস্টেম ইসলাম বলনি জাকি আপনি লিখেছেন আমার আসর নামাজ ছুটে গেছে আমি এখন কি মাগরীবের নামাজ আদায় করে নিতে পারবো আশর নামাজ ছুটে গেছে এখন মাগরিব রক্ত হয়ে গেছে তাহলে আপনি আগে আসর রক্ত পড়ে নিই তারপর মাগরী নামাজ আদায় করবেন এদিকে এই ক্ষেত্রে তারতীপ বা ধারাবাহিকতার যেটা আছে সেটা রক্ষা করাটা আপনার জন্য জরুরি হ্যাঁ যদি এমন হয় যে এখন মাগরিবির রক্ত তো অনেক কম থাকে আসর রক্ত আসর পড়ে তারপর মাগরি পড়তে গেলে মাগরিবির রক্তটা রিস্কে পড়ে যাবে আবার তাহলে সেক্ষেত্রে আগে মাগির পড়ে ফেলবেন আসর পরে পড়বেন এমনি হাসান মল্লিক আপনি লিখেছেন আপনার কাছে আমার একটি প্রশ্ন যে স্ত্রী যদি পরকিয়া করে তাহলে কি করা উচিত স্ত্রীকে পরকিয়া থেকে দূরে সরাবার জন্য উদ্যোগ হওয়া উচিত তাকে বোঝানো উচিত অভিমান করা উচিত শাসন করা উচিত তৃতীয় পক্ষের সহায়তা নেওয়া উচিত উভয় পক্ষের অভিভাবকদের মাধ্যমে তাকে সংশোধন করার জন্য উদ্যোগ নিতে হবে যাকে দিয়ে বোঝানো সম্ভব হয় তাকে দিয়ে বোঝাতে হবে এবং তার সাথে সাময়িক সম্পর্ক ছিন্ন করে শাসন করলে তার থেকে দূরে থাকলে বিছানা পৃথক করে করলে অর্থাৎ যতক্ষণ প্রেশার দেওয়া যেতে পারে সেগুলো দিয়ে তাকে সংশোধন করা যেতে পারে সেটি করবেন যদি সেগুলোর কোনোটি কোনো কাজ না হয় তাহলে সেক্ষেত্রে তাকে বয়কট করার এখতিয়ার স্বামীর আছে অর্থাৎ তাকে তালাক দেওয়ার সুযোগ আছে কিন্তু সমস্ত স্টেপগুলো চলে যাবে আসার সমস্ত দুয়ারগুলো প্রায় বন্ধ মনে হবে এরকম হয়ে গেলে তখন সেই পর্যায়ে গিয়ে এই তালাক বা বিচ্ছেদের দিকে তারা হাঁটতে পারেন কিন্তু এরকম পরিস্থিতি যদি তারা সম্পর্ক টিকিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহের কারণ হবে না বা পরকে লিপ্ত হলেই সম্পর্ক অটোমেটিকলি ছিন্ন হয়ে যাবে স্ত্রীর ব্যাপারটা সেরকম নয় শ্রীমাক্তার লিখেছেন কোনো নারীর স্বামী মারা গেলে সে কি নাকফুল পড়তে পারবে পারবে কোনো অসুবিধা নেই নাকফুল পড়লে সমস্যা হবে বা জীবিতরা স্বামীজীবিত আসেন নাক ফুল না পড়লে স্বামী মারা যাবেন এই সমস্ত কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো একান্তই ভিত্তিহীন এবং ভ্রান্ত কথা যেগুলোর কোনো ভিত্তি কোথাও নেই একজনের নাক ফুলের আপনার দায় আরেকজন উপরে আসবে একজন না পড়লে আরেকজনকে সেটা দায় নিতে হবে এরকম কোনো কথা নেই এবং এগুলো নিছকই আমাদের মন গড়া বাড়ানো বিষয় ফারজান আলম আপনি জানতে চেয়েছেন মেয়েদের মুখের ঠোঁটের উপরের লোম ওঠানো কি যায় আছে যদি অনেক বেশি হয় এবং দৃষ্টিগত লেভেলে হয় পুরুষের মতো দেখা যায় মুচের মতো দেখা যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটা উঠানো যায় আছে আর যদি খুবই হালকা পাতা থাকে দেখা না যায় তাহলে সেটা উঠানো উঠানোর চেষ্টা করা বা কষ্ট করা উচিত নয় সময়া শিউলি আপনি লিখেছেন দুধ ভাইকে কি বিয়ে করা যাবে উত্তর হলো না দুধ ভাইকে বিবাহ করা যাবে না কারণ দুধ ভাই দুধ বোন বিবাহে বিধিবিধানের ক্ষেত্রে এবং দেখা দেওয়ার ক্ষেত্রে আপন ভাই বোনের মতো আপন ভাইয়ের সাথে যেরকম আপনি দেখা দিতে পারেন দুধ ভাই সেরকম দেখা দিতে পারেন আর যার সাথে দেখা দেওয়া যায় তার সাথে আবদ্ধ হওয়া যায় দিবা আপনি লিখেছেন নামাজে দীর্ঘ সেদ্ধদার কারণে কপালে কালচে দাগ হওয়া কি ভালো লক্ষণ নামাজে সেজদা দিদিতে কপালে দাগ হয়ে গেলে সেটা ভালো যে সেদা দিদিতে দাগ হয়েছে কিন্তু এটা অনেকের চামড়া বা ত্বকের সমস্যা থাকার কারণে এটা হয়ে গেলে যে একটা মানুষ খুব ভালো মানুষ হয়ে যাবে ব্যাপারটা কিন্তু কম না আমরা অনেকে মনে করি যে নামাজে হয় প্রতিবর্তী কপালে দাগ হয়ে গেলে লোক জান্নাতি এবং এটাকে আমরা অনেকে অনেক বড় কিছু মনে করি এরকম করোনা ব্যক্তি কিন্তু এরকম কোনো কথা বলা হয়নি এরকম ভিত্তি নেই তবে হ্যাঁ এবাদত করতে করতে তার কোনো আলামত বা ছাপ ব্যক্তির উপরে পড়তে যাওয়া এটা তো ভালো আলহামদুলিল্লাহ কিন্তু মানে এই নয় যে এটা এটা কারণে শারীরিক কোনো তার ত্বকের সমস্যার কারণে হতে পারে আর এটা হলেই যে সে ভালো মানুষ হয়ে যাবে আর না হলে সে ভালো না ব্যাপারটা সেরকম এরকম যোগ করার কোনো সুযোগ নেই স্পষ্ট এই আইডি থেকে আপনি লিখেছেন মেয়েরা জুমার দিন কিভাবে জোহর নামাজ আদায় করবেন অন্যদিন যেভাবে জোহর নামাজ আদায় করেন ঠিক একই ভাবে সেদিন জোর্ নামাজ আদায় করবেন আমাদের হওয়ার পরে তারা আদায় করে ফেলতে পারবেন মসজিদে জুমার পরে তাদেরকে আদায় করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই